ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। নতুন আরেকটি স্পেশাল ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তা আমরা এখন বর্তমানে আছি হচ্ছে মদিনার মসজিদে কোবাতে। কালকে রাত্রি হচ্ছে আমরা মদিনাতে এসেছিলাম। তো মদিনা জিয়ারত শেষে যাওয়ার পথে কিন্তু আমাদেরকে মোটামুটি মসজিদে কোবা, মসজিদে কেবলাতাইন, এমনকি উহুদ পাহাড়ে নিয়ে যাওয়া হয়েছে। তো ওই জায়গাগুলো ঘুরে এখন যেহেতু বর্তমানে আমরা মসজিদে কোবাতে আছি, এখান থেকেই হচ্ছে পবিত্র মক্কার উদ্দেশ্যে আমরা রওনা হব উমরার উদ্দেশ্যে। তো মোটামুটি মদিনা যাত্রা এবারের মতো শেষ।
তো এটা হচ্ছে মূলত মসজিদে কোবার সামনের অংশ। এই যে এই হচ্ছে মূলত মসজিদে কোবা সামনের যে পুরুষরা যে সাইড দিয়ে প্রবেশ করে। এখানেও কিন্তু জমজমের পানি আছে, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জমজমের পানি। মক্কা থেকে এগুলা কাস্টমাইজ করে হচ্ছে নিয়ে আসা হয়েছে। কত সুন্দর সুন্দর ফুল এখানে, ফুলের গাছ লাগানো। যাই হোক, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় মানুষের, অসংখ্য মানুষ। এখন বর্তমানে আছি হচ্ছে মিকাতে। তো এখন হচ্ছে আমরা মিকাতে আছি। তো মিকাত তো সম্ভবত তায়েফে, যেটা জানতাম। তবে এখানে মদিনা যাওয়ার পথেও যে এখানে এহরাম বাঁধে বা এরকম কিছু, সেটা আগে জানতাম না। আজকে হচ্ছে আমরা মদিনার কাছেই, মদিনাতেই প্রায় এখান থেকেই হচ্ছে এহরাম বেঁধে যাচ্ছি মদিনার মিকাত থেকে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা মানে নতুন একটা জায়গাতে আসলাম, দেখেও খুব ভালো লাগছে। এখন হচ্ছে যাব হচ্ছে আমরা মক্কার উদ্দেশ্যে। তো এখানে এসে মূলত মিকাতে সবাই হচ্ছে গোসল করে পবিত্রতা অর্জন করে, মানে এহরাম পরে যেটাকে। তো পুরুষদের তো এহরাম আছে, মহিলাদের তো এহরাম নেই। মহিলারা নর্মালি যে পোশাক সেটাই। তবে হ্যাঁ, কোনো আতর ছাড়া কোনো পারফিউম কিংবা কোনো মেকআপ এটা করা আসলে উচিত নয়, যেহেতু আমরা একদম আল্লাহর সান্নিধ্যে যাচ্ছি। দেখুন কত কত অসংখ্য হজ, এত প্রখর রোদ এখানে। আর এই যে চারপাশে হচ্ছে মসজিদের অংশ, ওই পাশটাতে হচ্ছে গোসলখানা, আর এটা হচ্ছে মসজিদ। আর এতে এক পাশে পুরুষ আর এক পাশে মহিলাদের জন্য, আর মাঝখানে হচ্ছে এই খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, মাত্র খেজুরের ফুল আসছে। তো এই তো একে একে হচ্ছে সবাই এহরাম বেঁধে বের হচ্ছে মক্কার উদ্দেশ্যে। দেখুন অসংখ্য প্রাইভেট গাড়ি, সাথে ওই পাশটাতে অসংখ্য বাস। আর এই তো হাজিগণ
এহরাম বেঁধে বের হচ্ছে।
এহরাম বেঁধে এখন আমরাও চলে যাচ্ছি বাসের কাছে।
তো আমরা কিন্তু এবারই প্রথম হচ্ছে মদিনা হয়ে মক্কায় যাচ্ছি। যতবারই এসেছি আগে মক্কায় তারপরে মদিনায় যেতাম। তো এবার যেহেতু মদিনা থেকে মক্কায় যাচ্ছি, আসলে যাওয়ার পথে কী বলবো, এত অসংখ্য পাহাড় আর এগুলো এত বড় বড় ছিল। তো মানে তখনই যখন বাস দিয়ে যাচ্ছিলাম তখন মনে মনে শুধু একটাই কথা চিন্তা হচ্ছিল যে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মক্কা থেকে মদিনাতে এই 600 কিলোমিটার রাস্তা, 600 মাইল রাস্তা মানে হেঁটে পার হয়েছেন এই উঁচু উঁচু পাহাড় আর এত মরুভূমি দিয়ে। সুবহানাল্লাহ, মানে সেটা ভাবতেই যে কেমন লাগে। প্রতিটা মনে হয় মুসলিমের মনে তখনই নবীর প্রতি ভালোবাসাটা বেড়ে যায় যখন আমরা এই জিনিসগুলোকে কল্পনা করি যে কতই না কষ্ট উনি ইসলামের জন্য করেছেন। তো আসলে মক্কা মদিনাতে আসলে নিজ চোখে যখন আমরা নবীজি যে এদিকে ছিলেন, এখানে থাকতেন, এখানে ইসলামের জন্য যে অনেক কিছু করেছেন, এই জিনিসগুলো যখন নিজ চোখে দেখতে পারি তখন যে কতটা শান্তি লাগে সেটা ওই জায়গায় না গেলে কেউ বুঝবে না। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় সকাল 8টায় বাসে উঠেছিলাম। এখন হচ্ছে বিকাল 5টা, 6টা, 6:30টায় হচ্ছে ইফতার, যেহেতু এটা রমজান মাস ছিল। তো খুবই লং জার্নি, আমাদের অবস্থা পুরাই খারাপ, সাথে তো বাচ্চারা আছেই, মানে ওরাও জার্নি করতে করতে একদমই অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, আমরা কিন্তু এখন প্রায় মক্কার কাছে চলে এসেছি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তো প্রায় হচ্ছে আমরা মাগরিবের একদমই হয়তো বা আজানের 10 মিনিট পরেই এসে আমরা হচ্ছে হোটেলে পৌঁছালাম। তো হোটেলটা যদিও আমাদের মনের মতো হয়নি, যেহেতু রমজান মাস ছিল, হোটেল পাওয়াটা খুব বেশি টাফ ছিল। তাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, যেহেতু 4-5টা দিন কোনো রকম থাকতে পারলেই হলো। তো মোটামুটি এদিকে ওয়াশরুমটাও খুব বেশি বড় ছিল, সাথে একটা ছোট্ট একটা ফ্রিজ, একটা আলমারি, আর হচ্ছে সাইডটা হচ্ছে সিঙ্গেল বেড। যদিও ফ্যামিলির জন্য রুম নেওয়া হয়, তবু ফ্যামিলি রুমও কিন্তু এখানে সিঙ্গেল বেডই থাকে, যে কোনো হোটেলেই বড় বেড কিন্তু দেওয়া হয় না। তা আমরা হচ্ছে 3টা বেডকে একসাথে করে এগুলোকে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর আসার সঙ্গে সঙ্গে যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে, দেন আমরা ইফতার করে মাগরিবের নামাজ পড়ে তারপরে হচ্ছে আসতে ধীরে এখন উমরার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে রওনা হব। এখান থেকে প্রায় 15 মিনিট লেগে যাবে আমাদের হেঁটে যেতে। দেন তারাবি নামাজ পড়ে হচ্ছে আমরা উমরা করব। তো আমরা চলে আসলাম হচ্ছে মক্কায় মসজিদুল হারামে। তো দেখতে পাচ্ছেন এগুলা মূলত হচ্ছে একই গ্রুপে এতগুলো মানুষ একসঙ্গে উমরা আসে বিভিন্ন দেশ থেকে। আর এখন সময় হচ্ছে প্রায় তারাবির পরে। এবার রমজান মাসে এত সংখ্যক মানুষ উমরা করেছে, প্রতিদিন কমপক্ষে 10 থেকে 15 লক্ষ মানুষ একসাথে হতো। এত জ্যাম ছিল প্রত্যেকটা জায়গাতেই, মানে কি বলবো, এত মানুষ আসলে আর কখনো আমি যতবার উমরা করেছি আর দেখিনি, একদম বড় হজের মতো।
গেট দিয়ে আমরা চলে আসলাম কাবার চত্বরে। এখন তাওয়াফ করব। পাশে হচ্ছে জমজমা পানি, এখান থেকে পানিও খেয়ে নিব প্রথমেই। পানি খেয়ে তারপর আমরা তাওয়াফ শুরু করছি। এই যে সবুজ লাইট দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে তাওয়াফ শুরু হবে, আবার ঘুরে এখানে আসলে তাওয়াফ শেষ হয়ে যাবে।
তো আমাদের হচ্ছে তাওয়াফ শেষ, এখন আমরা সাফা মারওয়া সাই করার জন্য চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন সাফা স্টার্ট, এখান থেকে হচ্ছে সাফা পাহাড় শুরু। ওই তো পাহাড় দেখা যাচ্ছে। আর বিভিন্ন জায়গাতে হচ্ছে এরকম আরবি ভাষায় দোয়া লেখা থাকে যে এখানে সাই করার সময় কি কি দোয়া মানে পড়তে হবে। তো যদিও যে কোনো দোয়াই এখানে পড়া যায়, তাও ওরা একটা নিদর্শন দিয়ে রাখে। আর এই তো সবাই হচ্ছে এখন জমজমের পানি খাচ্ছে, যেহেতু এটা ছিল তারাবির পরের সময়, তো জমজমের পানি সবাই এখান থেকে খাচ্ছিল। আর এটা মূলত ছিল মারওয়া পাহাড়, সাফা মারওয়া দুইটাই, এমনকি মক্কার বিভিন্ন পাহাড়গুলো কিন্তু এরকম পাথরের পাহাড়। তো ভাবতেই কেমন লাগে যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে কিভাবে এই পাথর ফেটে পাথরের মধ্যে দিয়ে হচ্ছে ঝমঝমের পানি উঠে এসেছে। আল্লাহর কত বড় মুজিজা এটা। এটা আসলে নিজ চোখে দেখলেই হয়তো অনেকে বিশ্বাস করবেন যে কিভাবে সম্ভব এই পাথর ফেটে হচ্ছে পানি ওঠা। তো দেন আমরা এখন হচ্ছে উপর থেকে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত মানুষ একসাথে হচ্ছে তাওয়াফ করছে। তো এবারের মতো এই ছিল আমাদের উমরার শেষ যাত্রা। জানি না আর এবার উমরা আসতে পারবো কিনা, তো আল্লাহ যদি কবুল করে চেষ্টা করবো যাওয়ার আগে আরও একবার উমরা আসতে। তো ভিউয়ার্স, এই ছিল এবারের উমরার ব্লগ। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে মক্কার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।